রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী তার বিচার হোক, কারণ রাষ্ট্রের আইনের ঊর্ধ্বে কেউ না। কিন্তু কোনো ব্যক্তি যদি সে আইন তার হাতে তুলে নেয়, তাহলে দেশের সনাতনী সংখ্যালঘুরা গর্জে উঠবে, তাদের এই গর্জন কেউ থামাতে পারবেন না। আপনারা এর ভিতরে দেখেছেন সনাতনী সংখ্যালঘুরা এর আগেও তাদের অধিকারের জন্য সমগ্র বাংলাদেশে এবং রাজপথে আন্দোলন করেছে। যদি আপনি অবিলম্বে অপরাধীদের গ্রেপ্তার করা না হয়, তাহলে বাংলাদেশের সকল সনাতনীরা, বাংলাদেশ হিন্দু মহাসংঘ সকলে আবার রাজপথে বসবেন এবং কঠিন আন্দোলন গড়ে তুলবেন। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ হিন্দু ছাত্র মহাসংঘের সরকারি কর্মী শাখার সাংগঠনিক সম্পাদক তন্ময়।
আগে ইস্যু করে টোটাল এই ঘটনাটা ঘটছে। সেদিন মূলত একজন হিন্দু লোক একজন মুসলিম লোককে হত্যা করায় কিছু তৌহিদি জনতা একদম যারা সাম্প্রদায়িকভাবে তারা হচ্ছে সেই লোকটা বা সেই হত্যাকারী হচ্ছে হিন্দু ছিল বইলা সকল হিন্দু সম্প্রদায়ের লোকদের উপর আক্রমণটা ঘটায়। তো এটা নতুন কিছু না, বাংলাদেশে আমরা বরাবরই এরকম একটা ব্যাপার দেখছি যে এটা একদম এই স্বাধীনতার 50 বছরের মধ্যে আমরা প্রায় বেশ কয়েক বছরই দেখছি যে এই ধরনের সাম্প্রদায়িক হামলাগুলো যেন কেমন একটা সাধারণ রূপ ধারণ করে ফেলছে। আমরা রামুতে দেখছি কি ধরনের ঘটনা ঘটছে, তারপরে নাসিরনগরে দেখছি, আমরা কুমিল্লাতে দেখছি। আমরা যাদের দেখতেছি যারা এই সাম্প্রদায়িক ঘটনাগুলো ঘটাইতেছে তারা মূলত যারা এই তৌহিদি জনতা আর কি, তারা এই তৌহিদি জনতাগুলা কেমন যেন তাদের কাছে এই সাম্প্রদায়িক ব্যাপারগুলো ঘটাইতে কেমন যেন তাদের কাছে মজা লাগে। তারা চায় যে বাংলাদেশটা যেন উগ্রভাবে তারা কায়েম করতে পারে এবং তারা এই বাংলাদেশের মধ্যে যেন মবটাকে রেগুলার কন্টিনিউ করতে পারে। তারা মানে কোন একটা ইস্যুকে কেন্দ্র করে সেই ইস্যুটাকে জাস্টিফাই না করেই তারা একটা সাম্প্রদায়িক ঘটনা সহজেই ঘটায় ফেলতে পারে। তারা রামুতে যেই ঘটনা ঘটাইছে, নাসিরনগরে যেই ঘটনাগুলো ঘটাইছে, সব দেখতে গেলে একই ধরনের মানুষ বা একই জাতের মানুষ হইতাছে দিন শেষে দেখা যায়। বাংলাদেশে সবসময় বাংলাদেশের মানুষরা একসঙ্গে থাকতে চাইছে, বাংলাদেশের হিন্দু মুসলমান সবসময় একসঙ্গে থাকতে, অথচ দিন শেষে এরকম এই সাম্প্রদায়িক লোকগুলা বা এরকম তৌহিদি জনতাগুলোর কারণে কখনোই বাংলাদেশের মধ্যে একদম পুরোপুরিভাবে অসাম্প্রদায়িকতার রূপটা বা অসাম্প্রদায়িকতার চেতনাটা পুরোপুরিভাবে প্রতিফলিত হয়ে উঠতে পারে না। বাংলাদেশ আজ এই জায়গায় বা বাংলাদেশকে নিয়ে ভারতের মতো দেশগুলা কেন ট্রোল করতে পারে? কারণ বাংলাদেশ এখন অব্দি এরকম বাজে বিকৃত মস্তিষ্কের মানুষগুলো আছে, আর এই বিকৃত মস্তিষ্কের মানুষগুলোকে সাপোর্টও করে বাংলাদেশের বেশিরভাগ লোক। সেই জায়গা থেকে বাংলাদেশ কিভাবে উন্নত হবে বা বাংলাদেশের আভ্যন্তরীণ মানুষের সম্পর্ক কিভাবে সুস্থ হবে? আপনি বাংলাদেশের আভ্যন্তরীণ মানুষের সম্পর্ক সুস্থ চান, হয়তো আপনি বাইরে দিয়ে ভেতর দিয়ে হচ্ছে অসাম্প্রদায়িকতা বাণী বলে আবার সাম্প্রদায়িক হামলা চালান, সেগুলো তো অবশ্যই আপনার বাইরের দেশের কোনো লোক বা মিডিয়া দেখলে সেটা নিয়ে ট্রোল করবে। তো সেখানে আমি যদি ভারতের মিডিয়াগুলোর বিপক্ষে কথা বলতে চাই, তখন এই সব ব্যাপারগুলো আমাকে হচ্ছে বারে বারে খোঁচা দেয়, বলে, জিজ্ঞেস করে যে তোর নিজের দেশের লোকদের মধ্যেই তো হচ্ছে খাবলা বেশি, তো সেখানে তুই কিভাবে অন্য দেশের মিডিয়া নিয়ে কথা বলতে চাস? তো অন্য দেশের মিডিয়া কথা বলার যে দিকটা, সেই দিকটা আমরাই তৈরি করে রাখি। কারণ আমরা বাংলাদেশে মানুষ হইয়া এই সকল সাম্প্রদায়িক ঘটনাগুলোর পক্ষে হয়ে কথা বলি এবং এগুলো নিয়ে কথা বলি, প্লাস হচ্ছে এই তৌহিদি জনতাগুলোকে সাপোর্ট করতেছি বলে আমরা মূলত বাংলাদেশের আজকে এই হালটা দেখতেছি। তো যতদিন না আমরা হচ্ছে এই অসাম্প্রদায়িকতা নিজের মনের মধ্যে না তৈরি করতে পারবো, ততদিন এই সাম্প্রদায়িক হামলাও বন্ধ হবে না, তাছাড়া এই সাম্প্রদায়িক যে রূপটা আছে বাংলাদেশে বর্তমানে সেটাও থামবে না বলে আমি মনে করি। ধন্যবাদ।